তো গাইস ফাইনালি আমাদের ঘরের চার সাইড খোলা হয়ে গেছে, পুরো চারিদিক ফাঁকা ঘর। বেসিক্যালি ভীষণ খারাপ লাগছে, তার কারণ এই ঘরটাতে ছোটবেলা কাটিয়েছি আমি, বোনও কাটিয়েছে, তো অনেক স্মৃতি এই ঘরের মধ্যে আছে। তো হয়তো আর কিছু সময় পর থেকে ঘরটা থাকবে না, আমরা হয়তো আস্তে আস্তে সবকিছু ভুলে যাব। মা, তোমার রান্নার উনুন কিন্তু ভেঙে দিয়েছি।
ঠিক আছে, আর কি করা যাবে।
বোন এখানে বাবার সাথে টিন খুলছে আর ধরে ধরে ওই সাইডে রাখছে। এখন মা কলার পাতাতে পাঙাশ মাছ ভাজতে চলেছে, ছিঁড়ে না যায়, সাবধানে। বাহ, চলে গেল আমাদের পাঙাশ মাছ। স্মেলটাও খুব সুন্দর আসছে আর মাছগুলোও ভালো ভাজা হয়ে গেছে। Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. আর আজকে অনেক দিন পর সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মানে মা ডেকে দিয়েছিল 8:30টার সময়। নর্মালি আমি 10টার আগে ঘুম থেকে উঠিই না, বাট আজকে উঠেছি। আর সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে, যেহেতু 48 ঘন্টার ভীষণ আর কি নিম্নচাপের প্রভাবটা আছে, সেই জন্যে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে। এবং আমার ঘরের পিছনের একটা গর্ত ছিল, জলে পুরোপুরি ভরে গেছে। তো আজকে সারাদিনও বৃষ্টি হবে, নিম্নচাপ আছে। দেখো এই গর্তে জল ভরে গেছে, এটা অনেকটাই বড় একটা গর্ত। সকালবেলা বৃষ্টি হয়েই যাচ্ছে। যাই হোক, আজ থেকে আমাদের বাড়ির কাজবাজ একটু একটু করে শুরু হবে, মানে আমাদের এই ঘরটাকে ভাঙা হবে আজকে। জানি না কতটা কি হবে, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য ঠিকঠাকভাবে কাজ করা যাবে কি সেইটাও বলতে পারছি না। তার কারণ যদি বৃষ্টি হয় তাহলে কিছুটা হয়তো ভাঙা হবে, কিছুটা থেকে যাবে। বাবা তো অলরেডি সকাল সকাল কাজ শুরু করে দিয়েছে। আর আমার না ভীষণ খিদে পেয়ে গেছে, মায়ের এখন আজকে রান্না টান্না হয়নি। দেখো এই জায়গাতে দরজা খোলা হয়ে গেছে সকালবেলাতে, এই জায়গাতে দরজা ছিল, বাবা খুলে এই সাইডে রেখে দিয়েছে। এখন এই ঘরে তেমন কিছুই নেই, যা জিনিসপত্র ছিল সব কিছু তো আগে থেকেই গুছিয়ে ওপরে রেখে দিয়েছে। এখন শুধু এই টিনের দেওয়ালগুলো আছে, এবং এগুলো না এই যে নড়ছে, দেখো এই হালকা টানলেই পুরো ভেঙে যাবে। এই সব কিছু খুলতে হবে। এখন দেখছি হালকা রোদ বার হচ্ছে, তাহলে আর কি ভালো হবে। রোদ বার হলে অনেকটাই ভালো হবে, কাজ বাজ আমরাও করতে পারবো। সকালে ঘুম থেকে উঠেই আমি বাড়ির পিছনের দিকটাতে এসেছি, মানে আমাদের ইটগুলো যেই সাইডে রাখা আছে, তো এই জায়গাতে এসে দেখি এই পর্যন্ত জল বেঁধেছিল, পুরোপুরি এই পর্যন্ত। ভাই সাব, এইরকম যদি বৃষ্টি এক সপ্তাহ বা 15 দিন হয় পুরো বন্যা হয়ে যাবে। তোমরা বুঝতেই পারছো, এই পর্যন্ত পুরো জল উঠে গেছিল। এই যে হচ্ছে ঝাঁটার কাঠি, এগুলো আমার ঠাম্মা বার করে রেখে দিয়েছে, ওই ঘরেই ছিল, রেখে দাও, এগুলো ভীষণ কাজের জিনিস।
হ্যাঁ,
আমার ঠাম্মা কিন্তু এগুলো গুছিয়ে গুছিয়ে রাখে। আর এইমাত্র ঘুম থেকে উঠেছে। এখন কত বাজে?
10টা।
10টা না, 10:30, 10:45 বাজে।
আরে আমি কালকে ওষুধ খেয়েছি, তুই উঠকে ওষুধ খেয়ে আমার ঘুম চলে এসেছে।
আর বোন এখন পরোটা খাচ্ছে, যেহেতু মা এখনো রান্না করেনি। একার জন্য নিয়ে বসে পড়লি?
তোরা তো খাবি না।
একা একা বসে পড়েছে।
ওখানে কজন?
ও বাজার থেকে নিয়ে এসছে কষ্ট করে সকালে ঘুম থেকে উঠে।
যে যার মতো খেয়ে নাও, আমার পেটে এখন চার পড়েছে, আমি এখন খেয়ে নিই।
পরোটা আছে আর তরকারি আছে, চলো খাও। এদিকে মা এখন রান্না করছে, মাছ ভাজছো?
হ্যাঁ,
কি মাছ ওটা?
নাম জানি না আমি।
নাম জানো না?
না।
এতদিনে মাছের নাম জানো না?
না, এইসব মাছের নাম জানি না, এইসব নেই, এই মাছ আমরা তো খাই না, তোর বাবা তাই আজকে নিয়েছে।
সো গাইজ, এই জায়গাতে মাছ ভাজা চলছে। ওই সাইডে কি, ওই গামলাতে
এটাও মাছ।
আজকে দুরকম মাছ হবে?
হ্যাঁ, এটা পাঙাশ মাছ।
কি মাছ এটা? পাঙাশ মাছ। আর এই জায়গাতে কি মাছ এটা? আমিও মাছ চিনি না।
আমি জানি না।
রান্না কখন হবে? 11টা বেজে গেছে।
সকালে কি বৃষ্টি হচ্ছিল না? আর
তুমি আজকে সকাল সকাল উঠেছে বলে।
হ্যাঁ ঠিক একটার সময় ডেকে ডেকে দাও, ভাত খাই না। আজকে
আজকে তাড়াতাড়ি উঠেছি, ওই জন্য খিদে পেয়ে গেছে।
ঠিক ঠিক,
ভাত হচ্ছে, তার সাথে মাছ ভাজা।
তার জন্যই তো বলছি তাড়াতাড়ি আমার রান্নাঘরটা করে দে, কল পায়খানা বাথরুম সব ভেতর হয়ে যাবে, সমস্যা নেই, বাসন মাজবো কোনো সমস্যা হবে না।
ওকে ডান। কাজ তো শুরু হয়ে গেছে অলরেডি, ঘর বাড়ি ভাঙা শুরু করে দিয়েছি, জাস্ট অল্প কয়েকটা দিন।
বৃষ্টি হলেও সমস্যা নেই, রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে।
ডান। ওকে গাইজ, এখন সকালের ব্রেকফাস্ট হচ্ছে পরোটা আর তরকারি। যেহেতু মায়ের আজকে রান্না করতে অনেকটা লেট হবে, সেই জন্য ভাইকে দিয়ে আনিয়ে নিয়েছিলাম। তো আমি তো এই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, আর এদিকে কাজ বাজ চলছে অলরেডি। এই সাইডটা ভাঙা হয়ে গেছে। বাহ, ঘর করতে কত সময় লাগে আর ভাঙতে জাস্ট কয়েক ঘন্টা। দেখো সকাল থেকে কাজ বাজ হচ্ছে এবং সামনের এইটুকু তো ভাঙা হয়েছিল এবং এখন এই দেওয়ালটাও ভাঙা হয়ে গেছে। এই সাইডটা দেখো পুরো ফাঁকা।
ফাঁকা
এই জায়গা থেকে আমাদের বাথরুম শুরু। তো এই সাইডের টিনগুলো খুলে খুলে এই জায়গাতে রাখা হচ্ছে ভিতরে। আর এখন পিছনের এই দেওয়ালটা খোলা হবে। পিছন দিকে চল, পিছন দিকে চলে বোন। একটা ঘর করতে কত দিন লাগে ভাব, আর ভাঙতে জাস্ট কয়েক ঘন্টা, কয়েক ঘন্টাও লাগে না।
ভাঙতে কিছু ঘন্টা।
এখন এই পুরো দেওয়ালটাই ভাঙা হবে এই সাইড থেকে এই পর্যন্ত। এই ঘরের মধ্যে আমাদের একটা মাটির উনুন ছিল, আর এই জায়গা দিয়ে সেই ধোঁয়াটা বার হতো, এটাকেও খুলে ফেলতে হবে, হয়তো ভিতর দিয়ে খুলতে হবে।
ওইভাবে হবে না, উনুনটা ভাঙতে হবে তারপরে।
এইভাবে টানলেই চলে আসবে। তুই দেখবি, তুই দেখবি, এমনি চলে আসবে টানলে পাবো।
উনুনে ভাঙতে হবে না মা, বলো? টান তুই।
তুই দেখ, এটা খোলা হয়ে গেলে এটা টানলে বাইরে চলে আসবে। এইভাবে টান দেবো বাহুবলীর মতো, পুরো খুলে বাইরে চলে আসবে। যেন বৃষ্টিটা না হয় এটাই চাইছি, বৃষ্টি হলে ভীষণ চাপের হয়ে যাবে।
ঢেকে দিবি।
না, ওপরের টিনটা এখন থাকবে, আমরা সাইড গুলো খুলছি। ওপরের টিনগুলো পরে আমরা সাইড গুলো খুলে মাপ টাপগুলো দিয়ে নেবো, দেন ওপরেরটা খুলবো যেদিন সেই দিনই কাজ বাজ শুরু করে দেবো। তা না হলে না এই জায়গাতে অনেকটা মাটি আছে, এই মাটিগুলো সব ধুয়ে ধুয়ে চলে যাবে।
হ্যাঁ, এই যে
তো মাটিগুলো আমাদেরকে ঘরের ভিতরে ইউজ করতে হবে।
সরে যা।
তো বেসিক্যালি ঘর ভাঙা চলছে, আর হয়তো অল্প একটু সময় পরে কোনো কিছুই থাকবে না। তো খারাপ লাগছে, ওপরের চালটা ওটাও তো ভাঙা হয়ে যাবে, এখন আমরা ভাঙবো না, তাই বেসিক্যালি ভীষণ খারাপ লাগছে।
শুধু ওপরের চালটা থাকবে। হ্যাঁ হ্যাঁ,
তার কারণ এই ঘরটাতে ছোটবেলা কাটিয়েছি আমি, বোনও কাটিয়েছে, তো অনেক স্মৃতি এই ঘরের মধ্যে আছে। তো হয়তো আর কিছু সময় পর থেকে ঘরটা থাকবে না, আমরা হয়তো আস্তে আস্তে সবকিছু ভুলে যাব।
এই ঘরটা প্রথমে ছিল আমাদের ঘর, তারপরে হলো রান্নাঘর, তারপরে দোকান ঘর,
দোকান ঘর, ছাগলও থেকেছে এই ঘরে, বাট ওগুলো তো মেন ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমরা থেকেছি ছোটবেলা এই ঘরে কাটিয়েছি।
গরুও থেকেছে।
সো সিরিয়াসলি খারাপ লাগছে। ঘরটা ছিল অন্তত আমরা দেখতাম এবং ইমাজিন করতাম, ফ্ল্যাশব্যাকে যেতাম, এখন আর ওইগুলো কিছুই থাকবে না। বাট ঠিক আছে, কোনো কিছু পেতে হলে কোনো কিছু খোয়াতে হয়, আমাদের সাথেও সেম জিনিসটা হচ্ছে।
হারাতে হয়,
তার কারণ এগুলো না ভাঙলে হয়তো আমাদের বাথরুম বা পাকা আমরা যেগুলো করবো সেগুলো হবে না। তো সবকিছু একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে, খারাপ লাগলেও মনকে একটু সান্ত্বনা দিয়ে আর কি করতে হবে।
কিছু করার নেই।
বাট ঠিক আছে, আমরা ব্লগ বানাচ্ছি, সমস্ত ব্লগ আমরা দেখে নেবো যখন মনে পড়বে। এটা ধরবো কোথায়? পিছনে, ওই ভিতরে। চলো।
আজকে আসেনি।
এটা কিন্তু ভালো।
ওইদিকে পরিষ্কার জায়গা দিয়ে যা।
আমি বললাম এই জায়গাটা
এখানে ফুল গাছের কি অবস্থা,
ফুল গাছগুলো সব শেষ, কিছু করার নেই। আমি বলেছিলাম এগুলো সব তুলে নাও, মা বললো না তুলবো না। পিছন সাইডটা খোলা হয়ে গেছে পুরোপুরি,
চল পিছন সাইডে যাই। এখান থেকেই বোঝা যাচ্ছে পুরো শুধু, হ্যাঁ
সব ফাঁকা না, চার সাইড পুরো ফাঁকা।
পুরো এই যে ফাঁকা।
এই সাইডটা আমরা খুলে ফেলেছি, এখন সামনেটা খুললে হয়ে যাবে। এই দেখ, ওঠে না, এটা ওঠে না, ওঠে না, টানলেই কেউ ভাঙেনি, আমি ছিলাম ভিতরে।
ওটা তো মা গিয়ে ভেঙেছে, বাবার কাছে শোন, মা গিয়ে ভেঙেছে।
মা তোমার রান্নার উনুন কিন্তু ভেঙে দিয়েছি,
ঠিক আছে, আর কি করা যাবে না।
কিছু করার নেই না। মা এখন আলু ভাজবে বলে আলু কাটছে। মায়ের এই যে মাটির উনুনের পাইপ, এটাকে আমি উপরে রেখে আসি।
যা।
এত সময় আমি অনেক কাজ বাজ করেছি, এবার একটু বোনকে বললাম তুইও একটু কাজ কর। বোন এখানে বাবার সাথে টিন খুলছে আর ধরে ধরে ওই সাইডে রাখছে। আর মা আজকে রান্না করছে, তো ওই জন্যে রান্নাঘরেই আছে। ওয়াও, আমরা টিন খুলে সব দেওয়ালের সাইডগুলোতেই এখন রাখছি। কষ্ট হচ্ছে এইটুকুতেই।
না না, কষ্ট কেন হবে,
মা রান্না কতটা হয়েছে? মা কোথায়?
হ্যাঁ হয়ে গেছে রান্না।
ও মা এদিকে নিচে রয়েছে।
হ্যাঁ রান্না হয়ে গেছে।
কত সময় লাগবে তোমার?
না না, রান্না কমপ্লিট।
এটাই আমাদের লাস্ট এক সাইড, মানে এই সাইড এখন আমরা পিছনে রেখে দিয়েছি, খোলা হয়ে গেছে। এবার ঘরটাকে দেখা একবার, পুরো ফাঁকা, চারদিক ফাঁকা।
শুধু খুঁটিগুলোই আছে।
সব টিনগুলো এখানে রাখা হচ্ছে,
ব্যাস এখনকার মতো এই জায়গাতেই রইলো।
কমপ্লিট।
কত সময় লাগলো ভাঙতে? জাস্ট অল্প কিছু সময়।
আমার রান্নাটাও কমপ্লিট হলো না।
মায়ের এখনো রান্না হয়নি, তার মধ্যে আমাদের ঘর ভাঙা হয়ে গেছে। তো গাইস ফাইনালি আমাদের ঘরের চার সাইড খোলা হয়ে গেছে, পুরো চারিদিক ফাঁকা ঘর, ওপরে চাল রয়েছে আর অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে যেহেতু একটু নিম্নচাপের প্রভাব আছে সেই জন্য আমরা ওপরের চালটাকে রেখে দিয়েছি, তা না হলে এই নিচের মাটিটা পুরো ধুয়ে চলে যাবে। এই মাটিগুলো আমরা ঘরের মধ্যে কাজে লাগাবো। যাই হোক, ঘর পুরো খোলা। আসো বোন, ভিতরের দিকে আসো। জাস্ট এক ঘন্টাও লাগেনি আমাদের এইগুলো করতে। বেসিক্যালি এখন পুরো ফাঁকা। যখন ঘরটা ছিল তখন ঘরের মধ্যে মনে হতো কত জায়গা, এখন মনে হচ্ছে না। এখন মনে হচ্ছে জাস্ট এইটুকুতে আমরা থাকতাম, অল্প একটু।
ঘেরা ছিল না তখন।
হ্যাঁ দেখো আমাদের উনুনটাকে আমরা আজকে ভেঙে ফেলেছি, এই সাইড থেকে পাইপও তুলে দিয়েছি, পাইপ ছিল, সবই ভেঙে যাবে, কোনো কিছু করার নেই।
হ্যাঁ, এই যে এই জায়গায় ছিল, সেটাও তুলে দিয়েছি।
আমাদের ঘরে কতগুলো বাঁশের খুঁটি ছিল, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা।
7
ও ভাই সাব, এবং এটাকে তুলিস নি,
কি না, ওটা অনেক ওয়েট, আমি পাচ্ছি না।
এটাকে না গোল করে আগে ভাঁজ করতে হবে, তারপর তুলতে হবে।
হ্যাঁ, ভাঁজ করে কিছু দিয়ে বেঁধে নিয়ে তারপরে উপরে তুলবি,
যখন আমরা যখন এই জায়গাতে আমাদের বাড়িতে মুদিখানার দোকান করেছিলাম সেই টাইমে এটা লাগিয়েছিলাম, তো অনেকদিন আগের কথা।
তখন এটা লাগানো হয়েছে।
এটাকে এইভাবে ভাঁজ করতে হবে বুঝলে, দিয়ে বাঁধতে হবে। হ্যাঁ এই যে এইভাবে বাঁধার জিনিস না আনলে তো হবে না বোন, বাঁধার জিনিস লাগবে।
হাত কাটে না।
হ্যাঁ বাঁধতে হবে তো, বাঁধার জিনিসও তো দিসনি। যাই হোক আমাদের সমস্ত কাজ কমপ্লিট। আর বাইরে না বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, ভিজবো না। আর আমার মা এখন রান্না করছে, অলরেডি একটা তরকারি রান্না হয়েছে। এখন মা কলার পাতাতে পাঙাশ মাছ ভাজতে চলেছে। তো চলো রান্নাঘরে গিয়ে আমিও দেখবো এবং তোমাদেরকেও দেখাচ্ছি। প্রথমে কলার পাতার উপরে তেল দিয়ে নিলে, তাই তো?
হ্যাঁ, তেল দিয়ে নিয়েছি।
ওকে, এই মশলা দিয়েই পাঙাশ মাছকে ভালো করে মাখিয়ে নেবে। অলরেডি লবণ হলুদ দিয়ে নিয়েছে, আর তার সাথে মশলাটা যাবে। আজকে প্রথমবার আমাদের বাড়িতে এই রকম কিছু রান্না হচ্ছে।
হ্যাঁ, আগে পরে খেয়েছি, কিন্তু তোর জেঠিমা তৈরি করে।
পারে আমার মা পারে না, জেঠিমার থেকে আজকে জিজ্ঞাসা করেছে এবং তারপর সবটা করছে।
হ্যাঁ, দেখি কেমন লাগে।
মাখিয়ে ফেলো।
দিয়ে দাও।
ও তেলও দিতে হবে।
হ্যাঁ, সব কিছু।
বাহ, অনেকগুলো মাছ, একটা পাতাতে হবে এত মাছ?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
একটু পরে খাবো এবং বলবো কেমন খেতে হয়েছে। মাংসর মতো মনে হচ্ছে দেখে। এবার একটা একটা করে মাছগুলোকে কলার পাতার উপর সাজাচ্ছে। 2 পিস হয়ে গেছে, বাহ, 3 পিস, 4 পিস। আমি ভেবেছিলাম এতগুলো মাছ হয়তো একটা কলার পাতাতে যাবে না, বাট এখন মনে হচ্ছে হ্যাঁ চলে যাবে, সমস্যা হবে না। 6 পিস চলে গেছে। বাইরে বৃষ্টিটা আরো বাড়ছে, আর আমি না অপেক্ষা করছি কখন এই রান্নাটা কমপ্লিট হবে, তার কারণ এই বৃষ্টি ওয়েদারে এইরকম খাবারই প্রয়োজন। কলার পাতার উপর পাঙাশ মাছগুলো মা সাজিয়ে নিয়েছে, আর এখন এই জায়গাতে আলুতে মশলা মাখাচ্ছে। এই আলুগুলোই এর মধ্যে যাবে, তাই তো?
হ্যাঁ, আমাদের ওই যতই মাছ মাংস রান্না করি আলুটা প্রয়োজন লাগে।
হ্যাঁ, আলুটা সব থেকে বেশি লাগে, আমরা আলুটা একটু বেশিই খাই।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে দাও মাঝে। বাহ, দারুণ লাগছে কিন্তু দেখতে। সিদ্ধ হবে তো পুরোটা?
হুম হুম। হ্যাঁ হয়ে যাবে।
মাছকে প্রথমবার এই রকম রেসিপি রান্না করতে চলেছে বাড়িতে। প্রথমে গ্যাস অন করে মা রুটি করা তাওয়া এই জায়গাতে দিয়ে দিয়েছে, এর উপর একটা কলার পাতা দিয়ে দাও। এবার এটাকে ওর উপর দেবে, দুটো দেবে, ওকে।
একটা না দুটো দেবো।
এবার এটাকে দেবে, দেখো ছিঁড়ে না যায়, সাবধানে। বাহ, চলে গেল আমাদের পাঙাশ মাছ। এইভাবে ভাজা হবে?
হুম।
ও, আমি ভেবেছিলাম হয়তো ওপর দিয়ে আর একটা কলার পাতা দিয়ে বাঁধবে, পাতুরি যেমন হয়। একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিল। কত সময়ের জন্য রাখবো এইভাবে?
5 মিনিট, তারপরে মাছটা উল্টে দিতে হবে।
ওকে, ফাইনালি আমাদের মাছ রান্না কমপ্লিট, নাকি উল্টাবা এখন?
না না, কমপ্লিট না, উল্টে দেবো।
ও, একটা সাইড হয়েছে, এবার উল্টে দেবে। সিদ্ধ হয়ে গেছে, ভালোই লাগছে দেখতে। চলো উল্টে দাও। বাহ, উল্টে গেল। এবার এটাকে আবার উনুনের উপরে দিয়ে দেবে, ব্যাস।
হুম।
বাহ, এই পাতাটা দেখতে পাচ্ছ অলরেডি পুড়ে গেছে, যেহেতু নিচে ছিল, উল্টে দিয়েছে। আবারও 5 মিনিট মতো রাখলে হয়তো হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
ওটাকে তুলে ফেলবা? বাহ, পুরো চিকেন মনে হচ্ছে কিন্তু। স্মেলটাও খুব সুন্দর আসছে, আর মাছগুলোও ভালো ভাজা হয়ে গেছে। খেলে বুঝতে পারবো কেমন কি হচ্ছে। ওকে, ফাইনালি মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করবো। সো এই যে থালার উপর রয়েছে কলা পাতায় মাছ ভাজা, পাঙাশ মাছ। একটু কাছে আয় বোন, মাছগুলো কিন্তু ভালোই লাগছে দেখতে। টেস্ট করি আমি আর প্রথম অল্প একটু একটু নিয়ে নিলাম মাছ।
কেমন?
লবণটা একটু কম হয়েছে, এমনি কিন্তু সুন্দর লাগছে খেতে। আমার মনে হচ্ছে শুধুই খেয়ে নিই ভাত ছাড়া। আর বাইরে লাস্ট 1 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, আমাদের ওই সাইডটা পুরো জল বেঁধে গেছে।
আর এই যে পুরো, হ্যাঁ ওইদিকে বোঝা যাচ্ছে না।
আমরা ঘরের ওপরটা খুলিনি ভালো, তা না হলে পুরো মাটিগুলো না ধুয়ে চলে যেত ওইদিকে।
হ্যাঁ,
আলুগুলো সিদ্ধ হয়েছে তো। এইরকম কোনো কিছু আমাদের বাড়িতে আজকে প্রথমবার রান্না হচ্ছে।
কিন্তু আগে আমি খেয়েছি,
আর দিও না, আর দিও না, আমাদের বাড়িতে এর আগে হয়নি বোন,
মানে জেঠিমা রান্না করে আমাকে দিয়েছিল।
আমাদের বাড়িতে প্রথম হচ্ছে। মা আমাকে 2 পিস মাছ দিয়ে দিয়েছে, তার সাথে একটা কাঁচা লঙ্কা আছে আর পেঁয়াজ, সাথে পাঙাশ মাছ।
ওয়াও, একটা বাইট নাও।
সুন্দর লেবু আছে,
না।
হ্যাঁ
লেবু থাকলে আরো একটু ভালো লাগতো। তুমি খেয়েছো?
হ্যাঁ, আমাদের সবার খাওয়া হয়ে গেছে।
সকলের খাওয়া কমপ্লিট, এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই। ভালো হয়েছে মাছটা, সিরিয়াসলি সুন্দর। তো গাইজ এখন মোটামুটি রাত 11টা বাজে। দুপুরবেলাতে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। একটু আগে ঘুম থেকে উঠে ব্লগটাকে এডিট করলাম। আর ব্লগ এডিট করতে করতে একটা জিনিস দেখলাম, আজকের পুরো ব্লগে আমার চুলগুলো এইরকম কাকাতোয়ার মতো খাড়া হয়েছিল, কাকাতোয়ার চুল যেমন থাকে। সো চুলদাড়ি অনেক বড় হয়ে গেছে, আমি যে কাটাতে যাব সেই টাইমটাই হচ্ছে না। প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, দেন বাড়ির কাজবাজ চলছে, সেই জন্য সময় পাচ্ছি না, বাট যেতে হবে। দাড়িগুলোও অনেক বড় বড় হয়ে গেছে, চুলগুলোও বড় বড় হয়ে গেছে। আর সেই দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বাইরে বৃষ্টি হচ্ছে। বাড়ির আশপাশের সমস্ত গর্তগুলো ভরে গেছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখনও স্টিল বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। ওই ব্যাঙের আওয়াজ কি তোমরা পাচ্ছ? ব্যাঙ ডাকছে জোরে জোরে, তার সাথে বৃষ্টি পড়ছে। সো এখন আমি ব্লগটাকে এন্ড করব। আর আজকে দুপুরের পাঙাশ মাছটা দারুণ হয়েছিল, মা দারুণ রান্না করেছিল। তোমরা চাইলে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। আমি জানলাটাকে বন্ধ করি। আমার বাড়ির প্রত্যেকে ঘুমিয়ে পড়েছে, আমি একাই জেগে আছি। জানি না এই বৃষ্টি কখন থামবে, বাট আজকের ব্লগটা আমি এই জায়গাতেই এন্ড করছি। কালকে তোমাদেরকে আমি আমার বাড়ির চারপাশটা দেখাবো, সব জায়গাতে জলে জল হয়ে গেছে। সো চলো আজকের ব্লগটা এই জায়গাতেই এন্ড করি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।